চেনে। তার সৃষ্টি কোনো পুঁথিগত বিদ্যা, নিয়ম মাফিক শিক্ষা চর্চার মাধ্যমে আসেনি, কিন্তু তার সৃষ্টি আমরা সর্বত্র আমাদের ছোটবেলা থেকে শুরু করে কৈশোর হোক, সাংসারিক জীবন হোক, বার্ধক্যকাল হোক, তার সৃষ্টি কিন্তু আমাদের চর্চার বিষয়। আমাদের যত জীবনের বিভিন্ন দিক আছে, সব দিকেই তার সৃষ্টি কিন্তু একটা সমন্বয় সাধন করে চলেছে। সেই ভাষাগতভাবে রবীন্দ্রনাথকে আমরা সৃষ্টিকর্তা হিসেবে চিনলেও, সে বিজ্ঞানের দিকে হোক বা অন্যান্য শিক্ষা বিজ্ঞানের দিকে হোক, সব দিকে তার সৃষ্টি কিন্তু একটা আলাদা মাত্রা যোগদান করেছে, যেটা এখনও আমরা বয়ে চলছি। এরকম মহান মহৎ ব্যক্তি স্মৃতিচারণা করা শুধুমাত্র তার প্রতি শ্রদ্ধার্ঘ্য আবেদন নয়, তার সঙ্গে আমাদের জীবনযাপনের যে গতিধারায় চলছে, সেই গতিধারাকে তার সৃষ্টি এবং তার চিন্তাভাবনার সঙ্গে মিলিয়ে যদি আমরা চালাতে পারি, সেই দিকটার দিকেও আমাদের এই আয়োজন বা আমাদের এইভাবে সমবেত হওয়া, আমাদের সকল অপরের সঙ্গে ভাব বিনিময়, চিন্তা বিনিময়, সব কিছু এই দিনগুলোতেই আমরা বিশেষভাবে যদি আমরা করি, তাহলে আমাদের কাছে একটা আলাদা মাত্রা পাবে। শুধুমাত্র শ্রদ্ধার্ঘ্য নিবেদন নয়, আমরা একসাথে সমবেতভাবে তার সৃষ্টি, তার চিন্তাভাবনা একে অপরের সঙ্গে আমরা বিনিময় করার চেষ্টা করব। যাই হোক, আমাদের এই দিনটাতে আমরা আমাদের বাঙালি হিসাবে একজন মহান ব্যক্তিকে আজকে হারিয়েছিলাম। তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন শুধু আমরা ফুল মালার মাধ্যমে যেটুকু করি তাতেই যথেষ্ট নয়, আমরা মন থেকে তার প্রতি শতকোটি প্রণাম জানাই। আমাদের হাজিপুর হাই স্কুলের পক্ষ থেকে এই ছোট্ট সমাবেশের মাধ্যমে এই মহান ব্যক্তিকে আমরা যেটুকু সম্মান দিতে পারার চেষ্টা করছি, কিন্তু আমরা মন থেকে সেই সম্মান দেওয়ার চেষ্টা করছি, যাতে তার সৃষ্টির মধ্যে কিছুটা হলেও আমরা যেন সেই ভাবধারায় নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারছি বা চেষ্টা করব।
এই বলে আমি আজকে এই অনুষ্ঠান, ছোট্ট অনুষ্ঠানে সকলে যোগদান করা এবং সফলভাবে পরিচালনা করা এবং যথাযথ সম্মান প্রদর্শনের মাধ্যমে মহান ব্যক্তিকে স্মৃতিচারণা করা, সকলকে আমার পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে এরপর আমাদের সমবেত হবে তারই সৃষ্টি আমাদের ভারতের জাতীয় সঙ্গীত, যেটা গোটা ভারতবর্ষের সকল মানুষ একত্রে একসঙ্গে গেয়ে ওঠে। সেই গানের মাধ্যমে এই মহান ব্যক্তির কে আমরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করব।
এটা ওখান থেকে তাহলে পালন।